ফেসবুকে একের পর এক আপডেট দিয়েই চলেছে আমাদেরকে, তো হযবরল একটা অবস্থা করে দিছে। গতকাল রাতেও মানে ফেসবুকে যখন ঢুকি দেখি যে কাউকে লাইক করতে পারতেছি না, কমেন্ট করতে পারতেছি না। পরে যখন আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকলাম, ঢোকার পরে দেখি যে সব জিরো জিরো, রিচ নাই, কোনো ভিউ নাই, কিচ্ছু নাই, মানে এই এমন একটা অবস্থা হয়ে গেছে। পরে ইনস্ট্রিম অ্যাডের ভিতর যখন দেখি ঢুকি, তখন দেখি যে লিঙ্ক লিঙ্ক কিছু নাই, মানে আর কি সব কিছু জিরো হয়ে রয়েছে। তো এই একটা অবস্থা, তো সবারই এই অবস্থাটা হয়েছে যারা রাতে আপনারা ফেসবুক চালাইছেন, এটাতে আপনারা সবাই মানে এই বিষয়টা আপনারা সবাই ফলো করছেন। তো এখন আমার কথা হইতেছে ফেসবুকের এত আপডেটের প্রয়োজনটা কি, যেখানে ইউটিউব সেকশনটা কি সুন্দর একটা প্ল্যাটফর্ম, তারা মানে মনিটাইজেশনের জন্য একটা ক্রাইটেরিয়া দিয়ে দিছে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে এবং ten million shorts view complete করতে পারলে আপনাকে মনিটাইজেসন দিয়ে দেবে, যদি আপনি তাদের গাইডলাইন্স মেনে যদি কাজ করেন। তো ফেসবুকের এত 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 আপডেটের প্রয়োজনটা কি, আমি মানে মাথায় ঢোকে না মাঝে মাঝে যে এত এত আপডেট কি দরকার। মানে তারা ইনস্ট্রিম অ্যাডও রাখতেছে, অ্যাডস অন রিলসও রাখতেছে, কন্টেন্ট মনিটাইজেসন হাইড করে রাখছে, সাবস্ক্রিপশন, তারপর বোনাস, আগডুম বাগডুম, এইটা সেইটা, আজকেই আপডেট তো কালকেই আপডেট, এক ঘন্টা পরেই আপডেট, তো এই কিছুক্ষণ পরে এই আপডেট, এত আপডেটের প্রয়োজনটা কি? তিন চার মাস ধরে খালি শুনতেছি তারা আপডেটের কাজ করতেছে। বিভিন্ন ইউটিউবাররা বলতেছে যে আপনারা ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ফেসবুক আপডেট নিয়ে কাজ করতেছে, কাজ করতেছে, কাজ করতেছে। এত কাজের প্রয়োজনটা কি? আপনারা সুন্দরভাবে একটা সলিউশন দেওয়া দেন না, ইউটিউবের মতন একটা নর্মাল একটা বিষয় দিয়ে দেন। ইউটিউব তো দশ বছর ধরে একই ক্রাইটেরিয়াতে আছে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হইলেই মনিটাইজেসন দিয়ে দিতেছে। তা আপনারা ওই ধরনের একটা ক্রাইটেরিয়া দিয়ে দেন না। তো ইনভাইট অনলি তো আমাদের প্রয়োজন নেই যে আপনি এখন মানে ইনভাইট অনলির মাধ্যমে একটা বুঝাইতেছেন যে আপনারা ফলোয়ার কম হোক বেশি হোক, আপনি যদি নিয়ম নীতির মাধ্যমে যদি কাজ করেন তাহলে আপনাকে মনিটাইজেসন দিয়ে দেওয়া হবে। এটা তো আপনাদের একটা মানে ব্যবসায়িক একটা পলিসি হয়ে গেছে। এখন অনেকে এটাকে ভাবতেছে যে ওহ আমার তো অল্প ফলোয়ার হইলেও তাহলে আমি পাই যাবো, আগের মতন পাঁচ হাজার কমপ্লিট করতে হইব না, বা পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে হইব না, বা চার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হইব না, আমার আমি নিয়ম নীতি অনুযায়ী রেগুলার মেনটেন করলে আমাকে দিয়ে দিবে। এটা হইতেছে একটা ব্যাড আপডেট আমি মনে করি, কারণ এটার কোনো দিক নির্দেশনা নাই। আমি আপনারা আপনারা আমরা সবাই ফেসবুকে কাজ করতেছি, ফেসবুকে ভিডিও আপলোড করেই যাচ্ছি করেই যাচ্ছি। আসলে একটা রাস্তায় আমরা চলতেই আছি চলতে আছি, রাস্তাটা আসলে শেষ কবে হবে এটা আমিও জানি না, আপনারাও জানেন না, ঠিক আছে? এই অনুযায়ী কাজ করাই হইতেছে। কিন্তু ইউটিউবে কিন্তু দেখেন একটা রাস্তা দিয়ে দিছে যে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এই রাস্তায় এই গতিতে আগাইতে থাকেন, যখন কমপ্লিট হইব এরপর যদি আপনার ইউটিউব যদি মনে করে যে আপনি তাদের পলিসি মাইনে কাজ করছেন তাহলে মনিটাইজেসন দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ আমার এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে এবং আমি ইনকামও করতেছি ইউটিউব থেকে। এই আমি প্রমাণ ছাড়া কাজ করি না, আপনারা সাইড স্ক্রিনে দেখতে পেতেছেন যে আমার অলরেডি সতেরো ডলারের মতন ইনকাম হয়েছে এবং টেন মিলিয়ন ভিউজ শর্টস আমি কমপ্লিট করছিলাম। অনেক কষ্ট হয়েছে ইউটিউবে, কিন্তু তারপরে আফসোস নাই যে আমি তখন আমার মানে কাজ করতো যে আমি তো টেন মিলিয়ন ভিউজ আমি কমপ্লিট করতে পারি নাই, বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমি কমপ্লিট করতে পারি না, আমি কেন মনিটাইজেসন পাবো? যখন আমি পার করছি এবং তাদের গাইডলাইন্স মেনে কাজ করছি, মিউজিকও কিন্তু ব্যবহার করছি, এত কিন্তু নিয়ম নীতি ইউটিউবে দেয় নাই আমাকে, তাদের নিয়ম কানুন অনুযায়ী আমি সব কিছু করছি, আমাকে খুব সুন্দরভাবে তারা মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। কিন্তু ফেসবুকে একই সাথে আমি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা খুলছিলাম, কিন্তু দেখেন আজকে আমি ফেসবুকে একত্রিশ হাজার পড়ে রয়েছে, সেখানে আমাকে ইনস্ট্রিম অ্যাড দিছে, অনেক বর্গি চগি বুঝায় দিছে, কিন্তু এখন কি হয়েছে, এখন আমাকে কন্টেন্ট মনিটাইজেসন দিতেছে না। কিন্তু আমি রিলসের ভিডিও অহরহ করছি, যেহেতু আমি শর্টস ক্রিয়েটর, তাহলে তো আমার রিলসের ভিডিওই হয়, সেম ভিডিওগুলো আমি রিলসে আপলোড করছি, আমাকে দেয় নাই। মিলিয়ন মিলিয়ন ভিউজ কাউন্ট হয়েছে কিন্তু দেয় নাই। তো এই শিকার আপনারাও আছেন যে আপনাদের অনেকের রিলসে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, কিন্তু আপনারা এখনও কন্টেন্ট মনিটাইজেসন পাইতেছেন না। এটার মতন বড় আফসোস আমার কাছে মনে হয় যে আর কিছুই নেই। যে দেখেন আমার আমার পরিচিত অনেক ভাই ব্রাদার আছে আমার সাথে যারা কাজ করে, দেখা গেছে ওরা পাঁচ লাখ ছয় লাখ ভিউতে সাত আট লাখ ভিউতে ডলার কামাইতেছে, চল্লিশ পঞ্চাশ ডলার, এক মিলিয়ন ভিউতে চল্লিশ পঞ্চাশ প্লাস ডলার কামাইতেছে একটা রিলস ভিডিও দেওয়া। সেখানে আমার রিলসগুলোও মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতেছে, কিন্তু আমি একটা টাকাও ইনকাম করতে পারতেছি না। এখন মানে অনেক সময় পরিবারের সামনে মুখ দেখাইতে লজ্জা লাগে যে এত এত পরিশ্রম করে লাভ হইলো কি, যে ফেসবুকে একটা টাকাও ইনকাম করতে পারলাম না। তো এরকম আপনারা অনেক শিকার আছেন। তো এখন বলবো যে ফেসবুকে যারা কাজ করতেছেন, ডিসেম্বর মাসটা একটু কাজ করেন, রেগুলারিটি মেনটেন রাখেন, ছবি টবি সপ্তাহে একটা আপলোড দেন, ভিডিওই শুধু আপলোড দেন, ভিডিও রিলস ভিডিও রিলস এইভাবে কাজ করেন, ঠিক আছে? কেউ অহরহ ছবি টেক্সট এগুলা পোস্ট করবেন না। অনেক ইউটিউবাররা বলবে যে ভাই টেক্সট পোস্ট করেন, ফটো পোস্ট করেন, এগুলা করলে পেজটা ডেড হয়ে যায়। আমি আগের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করছি, তো যদি যারা ভিডিওটা দেখেন নাই তো আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর ডুয়েট ভিডিও যারা বানান সুন্দর মতন এডিট করে দেবেন। আর অনেকেই বলেন ভাই মিউজিক কি ব্যবহার করা যাবে? ভাই মিউজিক একবারই ব্যবহার করেন না, ফেসবুকে তো এমনি মনিটাইজেসন দেন, আবার যদি আপনি ফেসবুকে মিউজিক ব্যবহার করে যদি আপনার পেজটা আরও হজবল করে রাখেন তাহলে তো আপনার আর সমস্যা হবে, একটা ইস্যু ধরা দিবে। হয়তো আপনি এখন দেখতেছেন যে আপনার পেজে কোনো সমস্যা নাই, সব কিছু রিকমেন্ডেশন আছে, কিন্তু যখন সেট আপ বাটন পাবেন তখন আপনাকে রিজেক্ট করে দিবে, ঠিক আছে? অডিও লাইব্রেরির মিউজিকও ব্যবহার করা যায়, আমি বলবো না যে ব্যবহার করা যায় না, কিন্তু রিস্ক আছে ভাই, যদি একটা ইস্যু ধরা যায় তাহলে তো আপনার সব সাধনা ব্যর্থ। তাই বলবো মনিটাইজেসন পাওয়ার আগ মুহূর্তে কেউ মিউজিক ব্যবহার করেন না, আমার মতন ভুল করেন না। অনেক মিউজিক ব্যবহার করছি, মনে হয়েছে যে পরে যেগুলা ঝামেলা হয়েছে, তাই সব ডিলিট করে দিচ্ছি। এখন পুরো পেজটাকে ফ্রেশ রাখছি, এখন শুধু জানুয়ারি মাসের অপেক্ষায় আছি। তো এইভাবেই কাজ করেন। আর আপনারা যদি জানতে চান যে ইউটিউবে আমি কিভাবে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করলাম এবং কিভাবে মনিটাইজেসন অন করছি, তাহলে আপনারা কমেন্টের সেকশনে জানায় রাখবেন, আমি ওই রিলেটেড আরেকটা ভিডিও তৈরি করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।